Chinese chicken vegetable stir fry. Food ফ্যাক্টরির আজকের আয়োজনে থাকছে খুব মুখরোচক এবং পুষ্টি গুণাগুণ সম্পন্ন এই চাইনিজ রেসিপিটি। অনেকের ধারণা এই রেসিপিটি তৈরি করতে বিভিন্ন ধরনের মশলার প্রয়োজন পড়ে, যেটা ইউজুয়ালি ঘরে অ্যাভেলেবল থাকে না। এখন আমি যদি বলি এই রেসিপিটি তৈরি করার জন্য দোকান থেকে আপনাকে আর নতুন কোনো উপকরণ কিনে আনতে হবে না, বরং আপনার ঘরে যে সকল মশলা রয়েছে সেগুলো দিয়ে এই চিকেন ভেজিটেবল স্টির ফ্রাইটা তৈরি করে নিতে পারবেন, তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম, welcome back to Food Factory. এই রেসিপিটি তৈরি করতে বহুল প্রচলিত দুটি সবজি ক্যাপসিকাম এবং গাজর কেটে নিয়েছি। এখানে আমি তিন ধরনের ক্যাপসিকাম কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বা যে কোনো একটি বা দুটি সবজি আপনারা কেটে নিতে পারেন। সেই সাথে দিয়েছি ব্রকলি, এটার পরিবর্তে আপনারা ফুলকপিও ব্যবহার করতে পারেন। আরও রয়েছে বড় করে কাটা পেঁয়াজ এবং স্যালারি। স্যালারি বাংলাদেশে অ্যাভেলেবল নেই, আপনারা এটাকে স্কিপ করবেন। এবার চুলায় একটি প্যান গরম করে তাতে তিনটি বাটার কিউব দিয়ে নিচ্ছি। এই বাটার মেল্ট হয়ে গেলে তাতে এক টেবিল চামচ আদা কুচি এবং রসুন কুচি অ্যাড করে দেই। চেষ্টা করবেন এই পর্যায়ে ফ্রেশ আদা রসুনের কুচি ব্যবহার করার জন্য, এতে করে স্মেলটা খুব ভালো আসে। কিছুক্ষণ আদা রসুনের কুচি ভেজে নিয়ে এতে অ্যাড করে দিচ্ছি কিউব করে রাখা মাংসগুলো। চিকেনগুলো একটা স্ট্যান্ডার্ড সাইজে কেটে নিয়েছি। এখানে আমি চিকেনের বিভিন্ন অংশের মাংস ব্যবহার করেছি, আপনারা চেষ্টা করবেন বুকের মাংসটা ব্যবহার করার। চিকেন দেওয়ার পরে অ্যাড করে দিচ্ছি স্বাদমতো লবণ। এরপর চুলার আঁচটিকে হাই ফ্লেমে রেখে কিছুক্ষণ ভেজে নেব। এ পর্যায়ে চুলার আঁচটিকে কোনোভাবেই কমানো যাবে না। আমরা ইউজুয়ালি chinese recipe করতে গেলে চুলার আঁচটিকে বাড়িয়ে করি, যেন এই মশলা থেকে বা খাবারগুলো থেকে অতিরিক্ত পানিটা বের হয়ে এটা সেদ্ধ হয়ে যেতে না পারে। কারণ চাইনিজ রেসিপিগুলো সেদ্ধ করে অনেকটা নরম করার কোনো সুযোগ নেই। আপনারা যদি চাইনিজ ভেজিটেবলের দিকে তাকান দেখবেন যে সেগুলো বেশ ফ্রেশ এবং শক্ত দেখাচ্ছে। চিকেনগুলো সাত থেকে আট মিনিটের মতো হাই ফ্লেমে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি সবজিগুলো। কেটে রাখা সবজিগুলোর মধ্যে যেগুলো সেদ্ধ হতে খানিকটা সময় বেশি লাগে সেই সবজিগুলো আগে দিয়ে ভেজে নিচ্ছি। এরপর বাকি সবজিগুলো একে একে অ্যাড করে দেই। এখানে যে সবুজ রঙের ক্যাপসিকামটা দেখতে পাচ্ছেন, এটা আমার ফ্রিজে দীর্ঘদিন যাবৎ সংরক্ষণ করা ছিল। এই সবজি সংরক্ষণের একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয়েছে, আপনারা দয়া করে সেখান থেকে দেখে নেবেন। এই সবগুলো সবজি মিনিট দুয়েক নেড়ে চেড়ে ভেজে নিয়ে এতে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো এবং দুই টেবিল চামচ টমেটো সস। এই টমেটো সসের পরিবর্তে আপনারা টমেটো পেস্ট অথবা পাস্তা সসও ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে সবজিগুলো সস এবং কালো গোলমরিচের গুঁড়োর সাথে ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নেই। এভাবে মোট পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। এ পর্যায়ে চুলার আঁচ অবশ্যই হাই ফ্লেমেই থাকবে। আমার সবজি মোটামুটি হয়ে গিয়েছে। এটা নামানোর আগে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ মধু। এবার শেষবারের মতো নেড়ে দিচ্ছি যেন মধুর ছোঁয়া সবজির প্রতিটি কোনায় পৌঁছাতে পারে। ব্যাস, হয়ে গেল আমার Chinese chicken vegetable stir fry.
এই রেসিপিটি প্লেন রাইস বা পোলাওয়ের সাথে একটি সাইড ডিশ হিসেবে সার্ভ করতে পারেন। নান রুটি, তন্দুরি বা পিটা ব্রেড দিয়ে খেতেও এটা বেশ ভালোই লাগবে। আশা করছি রেসিপিটি আপনাদের পছন্দ হয়েছে। অনুরোধ থাকছে আমার চ্যানেলটি ভিজিট করে সাবস্ক্রাইব করার এবং সেই সাথে পাশে দেওয়া বেল আইকনটি বাজিয়ে রাখার, যেন আমি যে কোনো রেসিপি আপলোড করার সাথে সাথেই সবার আগে আপনার নজরে আসে। আজকের মতো এ পর্যন্তই। হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।